আজ চিংড়ি মাছ দিয়ে কচু শাকের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। কচু শাক বিভিন্নভাবে রান্না করে থাকেন। আমি কিভাবে সহজভাবে অল্প সময়ে কচু শাকটি রান্না করছি চলুন দেখে নেওয়া যাক। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দূরে বা কাছে। আশা করি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। সহজভাবে অল্প সময়ে কচু শাকটি রান্না করব। কচু শাকগুলো আমি প্রথমে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এতে অল্প সময়ে কচু শাক রান্না হবে, একেবারে সফট হবে, অতিরিক্ত পানি বের হবে না শাক থেকে। এটি একটি সহজ পদ্ধতি। আমি সব শাক কচু শাকগুলো প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এবার অন্য উপকরণগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা আপনাদের টেস্টের উপর, কতটুকু ঝাল চান বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, একটি তেজপাতা, ওয়ান টেবিল স্পুন আদা রসুন পেস্ট, পরিমাণ মতো টমেটো। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন লবণ, হাফ টি স্পুনের মতো হলুদ, হাফ টি স্পুন জিরের গুঁড়ো। এবার আমি সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। প্রেশার কুকারে ঢাকনা আটকে আমি চুলোয় বসিয়ে দিচ্ছি। একটি সিটি দেওয়ার পর আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন কচু শাকগুলো ভালোভাবে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি বাগারটা দিয়ে দিচ্ছি। প্যানে দিয়ে দিয়েছি আমি টু টেবিল স্পুনের মতো তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, পরিমাণ মতো রসুন। ব্রাউন কালার না আসা পর্যন্ত লো হিটে হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো টু টেবিল স্পুনের মতো পেঁয়াজ, ব্রাউন কালার আসা পর্যন্ত হালকা ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আজকের কচু শাক আমি চিংড়ি মাছ দিয়ে যেহেতু রান্না করছি, চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এবার কচু শাকগুলো দিয়ে দিব। এখন সময় নিয়ে মিডিয়াম আঁচে কুক করে নিব কচু শাকের গায়ের পানি একটু টেনে আসা পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবু রস। কচু শাক রান্নাতে টক একটু মাছ লাগবেই। লেবু হাতের কাছে না থাকলে তবে তেঁতুলও দেওয়া যেতে পারে।
দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ। লবণের পরিমাণটা আপনাদের টেস্টের উপর বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। কচু শাক রান্না আমার এখন সম্পূর্ণ কমপ্লিট। এবার সার্ভ করার পালা। দেখলেন তো খুবই অল্প সময়ে কচু শাক রান্না হয়ে গেল। এবার সার্ভ করছি। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। আজ এতটুকু, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।